আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে। তালিকা আমার কাছে নাই। দুশো মারা গেছে তো, গেছে তো, যে রাত দুইটা বাজে লাশ গুম করছে। লাশগুলো কোথায়? লাশগুলো কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে মেয়েটির বক্তব্য শুনলেন, গাল টিপ দিলে দুধ বেরোবে, এই বাচ্চা মেয়েটি সে স্কুল ড্রেস পরে এসে সাংবাদিকদের সামনে এসে বক্তব্য দিচ্ছে, বলতেছে মাইলস্টোনে নাকি দুশো ছাত্রছাত্রী মারা গেছে। তার কাছে প্রমাণ চাওয়া হয়েছে, কিন্তু তিনি প্রমাণ দেখাতে পারতেছে না। তিনি বলতেছেন যে আমি শুনছি এই ছাত্রীকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ টাকা পয়সা দিয়ে ভাড়া করে এখানে পাঠাইছে কিনা এটা তদন্ত করে বের করতে হবে। সেনাবাহিনীকে বলতে চাই এর পিছন লাল করে দেন। কত বড় বিয়াদব, সাংবাদিকদের সামনে এসে উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে, দুইশো স্টুডেন্ট নাকি মারা গেছে। আরে বেটা, যারা মারা গেছে তাদের লিস্ট বের করা খুব সহজ। যেখানে এখন পর্যন্ত আমরা কোনো মিডিয়াতে দেখতে পাই নাই যে কোনো অভিভাবক এসে বলেছেন যে আমার সন্তানকে পাওয়া যায় নাই, আমার সন্তান মারা গেছে। যারা মারা গেছে তাদের লিস্ট করে সরকার কিন্তু ইতিমধ্যেই প্রতিবেদন দিচ্ছে, প্রতিনিয়তই কিন্তু আপডেট দিচ্ছে। সেখানে এই মেয়েটি এসে সাংবাদিকদের সঙ্গে তর্ক করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এভিডেন্স নাই, এভিডেন্স নাই, আমার কাছে এভিডেন্স ঢুকতে
আমি এখানে যে সাংবাদিক ভাইটি কথা বলেছেন তার সঙ্গে তর্ক করেছেন, আপনি ডিটেলস প্রমাণ চেয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই। আপনার মতন সাংবাদিক প্রয়োজন, কারণ এই ধরনের সাংবাদিকরাই খুঁটে খুঁটে প্রশ্ন করে কিন্তু এই যারা এই যে গুজব ছড়ায়, যারা এই যে মিথ্যা আন্দোলন করে, তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য এই ধরনের সাংবাদিক কিন্তু প্রয়োজন। সাংবাদিকরা কোনো কিছু জানে না,
আমার কাছে আইডি কার্ড নাই। না, আমি তো বেশ তো নিয়ে আসতে পারবো না।
উনি আইসে অন্য স্কুল থেকে এসে বলতেছে দুইশো ছাত্র মারা গেছে। স্কুল মাইলস্টোন স্কুলের যেসব শিক্ষক শিক্ষার্থী আছে, সেখানে ম্যানেজমেন্ট কমিটি যারা আছে তারা বলতেছে না দুইশো মারা গেছে, এবং দুইটা ক্লাসরুমে দুইশো ব্যক্তি ছিল না, উনি কোন জায়গাতে উড়িয়ে এসে বলতেছে দুইশো মারা গেছে। তো এই যে যারা গুজব ছড়াচ্ছে, যারা মিথ্যাচার করতেছে, এই যে মিথ্যাচার করে আন্দোলন করতেছে, এদের পিছন লাল করে দেন। এদের সঙ্গে দেশের জনগণ নাই, কোনো রাজনৈতিক দলও নাই এবং কোনো শিক্ষার্থীও নাই। এরা হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের টাকা খেয়ে ভাড়াটিয়ে শিক্ষার্থী। অর্থাৎ এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ। সেনাবাহিনীকে বলবো এই মেয়েকে অতি সত্বর গ্রেপ্তার করে, এ কোথা থেকে এসেছে, কেন এসেছে, ও এসে বলতেছে যে আমার অনেক মায়া লাগে, অনেক মায়া লাগে, আমার বুক ফেটে যাচ্ছে। তোমার একার বুক ফেটে যায়, তাই না? হ্যাঁ, অভিভাবক যারা আছে, যারা এখনও তাদের সন্তানকে খুঁজে পায় নাই, তাদের কোনো আমরা সাড়া শব্দ দেখতে পাচ্ছি না। তোমরা বলতেছো অভিভাবক এখানে ওখানে আছে। প্রিয় দর্শক, বলতে চাই এই ধরনের অনেক মেয়েরা থাকবে, এই ধরনের অনেক ছেলেরা থাকবে যারা মিডিয়াতে এসে গুজব ছড়িয়ে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা প্রচেষ্টা চালাবে। অর্থাৎ এদের বিরুদ্ধে সতর্ক থাকবেন। এভাবে সাংবাদিকরা তাদেরকে উচিত জবাব দেবেন, তাদের কাছ থেকে প্রমাণ চাবেন। প্রমাণ দিতে না পারলে এদেরকে গণধোলাই দেবেন, এদের পিছন লাল করে দেবেন।